হ্যালো প্রিয় বাংলাদেশ, আমার থাম্বনেল থেকে অবশ্য বুঝতে পেরেছো আমি আজকে কী আঁকতে যাচ্ছি। আজকে আমার আঁকা মহান স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমার আঁকা, যে এটা মার্চ মাস চলতেছে এটা। আজকে আমার আঁকা প্রতি ফার্স্ট হবে একজন মুক্তিযোদ্ধা আঁকবো, ফিগার আঁকবো। আমি একজন মুক্তিযোদ্ধা ফিগার এঁকে নিচ্ছি। প্রথম ফার্স্ট টাইম বৃত্ত আঁকা নিয়েছি, এরপর কিছু রেখা টেনে একটি হাত এঁকে নেব, এরপর আরেকটি হাত এঁকে নেব। তার হাতে একটি ফ্ল্যাগ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, উড়ন্ত পতাকা। এবং একটি উড়ন্ত পতাকা কীরকম হয় আমি তার এখানে দেখানোর চেষ্টা করেছি, সে উড়ন্ত পতাকা কীরকম দেখা যায় সেই পতাকার গঠন। বা আরেকটি মুক্তিযোদ্ধা এঁকে নেব, বৃত্ত আঁকা দিয়ে মাথায় এঁকে নেব, কপালে একটি ফ্ল্যাগ এঁকে নেব, মাথায় বাঁধা কপালে বাঁধা একটি ফ্ল্যাগ। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের সহজভাবে দেখানোর চেষ্টা করেছি কীভাবে একটি মহান স্বাধীনতা দিবসের দৃশ্য সহজে আঁকা যায়। তার ঘাড়ে একটি থাকবে রাইফেল বা বন্দুক যাই বলো থাকবে তার হাতে, যেহেতু সে মুক্তিযোদ্ধা। তাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এরপর আমি এঁকে নেব একটি স্মৃতিসৌধ পিছন দিকে, স্মৃতিসৌধ একটু উপর, তার মাথার দিকে উপর দিকে বেশি থাকবে, তার উপর দিকে দেখা যাবে। আমি স্মৃতিসৌধটি আমি পুরোপুরি আঁকবো না, আমি এক সাইড দেখানোর চেষ্টা করেছি স্মৃতিসৌধের ডাবল লাইন টেনে। এখানে আমি কোনো মাপ ব্যবহার করিনি, মাপ ছাড়া আঁকতে পারলে ভালো হয়। এরপর একটি বৃত্ত এঁকে নেব, স্মৃতিসৌধের পিছনে একটি বৃত্ত, যেটাকে আমি সূর্য বোঝাবো, রক্তিম সূর্য। আমি ফেজে ফেস কালার দিয়ে নিচ্ছি। তোমরা দেখে যাও কত সহজে একটি স্বাধীনতা দিবসের ছবি আঁকা যায়। শহীদ মিনারের ভিতরে আমি সবুজ রং দিয়ে নিচ্ছি। এটা আমার মন গড়া কালার, তোমরা চাইলে তোমরা মন গড়া কালার দিয়ে নিতে পারো। এরপর আমি ফেসগুলোর কালার মিশিয়ে দেবো, মিশিয়ে দেবো যেখানে যা সাদা কোথাও না থাকে। যদি তোমাদের আমার দৃশ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আমি পিছনে সূর্যটি কটন বাদ দিয়ে মিশিয়ে সাদা সাদা অপশনগুলো ঢেকে দেব। আমি ছোটো বন্ধুদের কথা চিন্তা করে আমি ছবিটি সহজভাবে আঁকার চেষ্টা করেছি। তো সহজে একটি দৃশ্য, মহান স্বাধীনতা দিবসের দৃশ্য আঁকতে পারে, তোমরা আঁকতে পারো, সেই চিন্তা করে আমার এই দৃশ্যটি আঁকা, একটু ভিন্নভাবে আঁকার চেষ্টা, তোমরা সহজভাবে সহজ কৌশল আঁকা শিখতে পারো বা আঁকতে পারো, তোমাদের প্রতিযোগিতা তোমরা আঁকতে পারো।
সামনে আসছে মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, তো সেই সময় তোমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে অবশ্যই তোমরা। এই ধরনের একটি দৃশ্য এঁকে তোমরা অংশগ্রহণ করতে পারো তোমাদের স্কুল পর্যায়ে বা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে। আমার পাশে থেকে আঁকাটি দেখো এবং আমাকে সাপোর্ট করো। আকাশের কালারটা আমি দিয়ে নেবো হলুদ কালার, তোমরা চাইলে আকাশের কালার দিয়ে নিতে পারো। নিচের দিকে দেবো কিছু গাছপালা। আমি স্মৃতিসৌধ মুক্তিযোদ্ধা মিলিয়ে একটি দৃশ্য তৈরি করেছি স্বাধীনতা দিবসের, এবং সবুজ রঙগুলো আমি মিশিয়ে দিচ্ছি কটন ই দিয়ে, টিস্যু পেপার দিয়ে, মার্কার দিয়ে লাইন টেনে নিচ্ছি। এরপর আকাশে দেবো দুটি কবুতর, দুটি কবুতর উঠছে যেহেতু স্বাধীনতা দিবস, এটি শান্তির কবুতর উঠছে।